ঈদের আগেই দিয়ে দেয়।
এই মুহূর্তে আমরা রয়েছে গুলশান ২-এর ৭৯ নম্বর রোডে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। কিছুক্ষণের মধ্যেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। মেডিকেল বোর্ডের পরামর্শে আজকের এই পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে তিনি এখন বাসার পথে। ঘটনার শুরুতে বাসার সামনে যেভাবে নেতাকর্মী ও সমর্থকদের টল নেমেছিল, স্লোগানে মুখর হয়ে উঠেছিল পরিবেশ। এখন সেখানে তুলনামূলক শান্ত অবস্থা বিরাজ করছে। বেশিরভাগ সমর্থক ইতিমধ্যে স্থান ত্যাগ করেছেন, তবে গণমাধ্যম কর্মীরা এখনও তৎপর। প্রত্যেকে অপেক্ষা রয়েছেন গাড়ি পৌঁছানোর জন্য। বাসার নিরাপত্তা এখনও রয়েছে। পুলিশের পাশাপাশি গুলশান থানা এবং গোয়েন্দা সংস্থার একাধিক ইউনিট এখানে মোতায়েন রয়েছে ফিরোজার সামনে। জানা গেছে, খালেদা জিয়া একটি বিশেষায়িত গাড়িতে করে ফিরছেন এবং সম্ভবত তিনি ১২টার আগেই পৌঁছে যাবেন। গাড়ি বহর আসার আগে থেকেই চারপাশের ট্রাফিক কিছুটা নিয়ন্ত্রিত করা হচ্ছে। গুলশানের রাস্তা থেকে মোড়গুলো পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে যানজট না হয়। এই মুহূর্তে আমরা রয়েছে গুলশান ২-এর ৭৯ নম্বর রোডে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। কিছুক্ষণের মধ্যেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরবেন। মেডিকেল বোর্ডের পরামর্শে আজকের এই পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে তিনি এখন বাসার পথে। ঘটনার শুরুতে বাসার সামনে যেভাবে নেতাকর্মী ও সমর্থকদের টল নেমেছিল, স্লোগানে মুখর হয়ে উঠেছিল পরিবেশ। এখন সেখানে তুলনামূলক শান্ত অবস্থা বিরাজ করছে। বেশিরভাগ সমর্থক ইতিমধ্যে স্থান ত্যাগ করেছেন, তবে গণমাধ্যম কর্মীরা এখনও তৎপর। প্রত্যেকে অপেক্ষা রয়েছেন গাড়ি পৌঁছানোর জন্য। বাসার নিরাপত্তা এখনও রয়েছে। পুলিশের পাশাপাশি গুলশান থানা এবং গোয়েন্দা সংস্থার একাধিক ইউনিট এখানে মোতায়েন রয়েছে ফিরোজার সামনে। জানা গেছে, খালেদা জিয়া একটি বিশেষায়িত গাড়িতে করে ফিরছেন এবং সম্ভবত তিনি ১২টার আগেই পৌঁছে যাবেন। গাড়ি বহর আসার আগে থেকেই চারপাশের ট্রাফিক কিছুটা নিয়ন্ত্রিত করা হচ্ছে। গুলশানের রাস্তা থেকে মোড়গুলো পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে যানজট না হয়।
একচেটিয়া যদি ঝামেলা না করতো ওরা, তাহলে।
পার পাওয়া যায়।
ইন্ডিয়াও ওই দিকে যাচ্ছে। কালকে দেখছেন, কালকে এডি 2008, এটা ম্যাক্সিমামই ভিআরডি।
ওটার উপরে আর একটা যৌক্তিক ভাই,
কিন্তু হলিউডে অনেক মুভিও আছে দুইটা ঘরের মধ্যে একটা মাঠের মধ্যে কাহিনী শেষ, আপনি সেগুলোর দিকে যেতে পারতেছেন না। এক সময় এগুলো ছিল। আপনি ইয়া দেখছেন,
নেগেটিভ
দারুণ দারুণ মালায়ালামরা এগুলো করতেছে ভাই। মালায়ালাম দিয়ে কি সিনেমা?
তারপর বাবু মোজাম্মেল বাবু
আমি সেদিন একটা সিনেমা দেখলাম, একটা ছোট্ট গ্রামের মধ্যে পুরো সিনেমা শেষ, আপনি 1 মিনিট সরতে পারবেন না, সাসপেন্স, আপনি 1 সেকেন্ড গল্প টেনে নিয়ে যাবে, মেকিং
যা
ওটা হয়ে যায়, প্রত্যাশা বাইরে যায় তো। আপনি প্রথমে একটা কারাগারের পার্ট 1 দেখতে বসতেছেন, আচ্ছা দেখি তো কি, আর দ্বিতীয় পার্ট ও এটা হেভি হবে, সেই প্রত্যাশা পূরণ না হইলে খারাপ লাগে। এগুলোর সাইডগুলো
ভুলে যায় শফিক ভাই মনে রাখেন
এই মুহূর্তে আমরা রয়েছি গুলশান ২-এর ৭৯ নম্বর রোডে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। কিছুক্ষণের মধ্যেই তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরবেন।
অনেক বড় পরিচালক মণিরত্নমের লাস্টটা দেখছেন, লাইক কমল হাসান মণিরত্নম, কমল হাসান মণিরত্নম দুজনই লিজেন্ড
মেডিকেল বোর্ডের পরামর্শে আজকের এই পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে তিনি এখন বাসার পথে।
এটা যার যার বেশি দিতে
ঘটনার শুরুতে বাসার সামনে যেভাবে নেতাকর্মী ও সমর্থকদের ঢল নেমেছিল,
আছে, ভালো টালো আছে, সবই ভালোই লাগে। কমল হাসানের তো দেখা যায়, অভিনয় দেখার জন্যই শুধু দেখা যায় মানুষ।
মানে ভিডিও যারা ক্লিপ
স্লোগানে মুখর হয়ে উঠেছিল
জমে নাই শেষমেশ।
বানাইবো
পরিবেশ। এখন সেখানে
আইএমডিবি দিছে মাত্র 5.3,
আপনার উপর ডিপেন্ড করে যে আপনি
তুলনামূলক শান্ত
বাদলারও এরকম হয়
বাকি জিনিসটা এইভাবে ব্যবহার করে
অবস্থা বিরাজ করছে।
নাই, বাদলার ব্যবসাও ভালো হয় নাই।
বাইরে
বেশিরভাগ সমর্থক ইতিমধ্যে স্থান ত্যাগ করেছেন, তবে গণমাধ্যম কর্মীরা এখনও তৎপর। প্রত্যেকে অপেক্ষা রয়েছেন গাড়ি পৌঁছানোর জন্য। বাসার নিরাপত্তা এখনও রয়েছে পুলিশ, পাশাপাশি গুলশান থানা এবং গোয়েন্দা সংস্থার একাধিক ইউনিট এখানে মোতায়েন রয়েছে ফিরোজার সামনে।
এগুলোর চেয়েও কি বাজে কম বাজেটেও কাজ করা যায় ভাই। এই জায়গাটায় এই জায়গায়
জানা গেছে খালেদা জিয়া একটি
বেশিরভাগ পরিচালকই
রেডি করে ফেলছেন?
বিশেষায়িত গাড়িতে করে ফিরছেন এবং সম্ভবত
রেডি করে ফেলছেন?
তিনি ১২টার আগেই পৌঁছে যাবেন।
এই শুরুতেই অসততা দিয়ে আপনি শুরু করতেছেন।
গাড়ি আসার আগে থেকে চারপাশের ট্রাফিক কিছুটা নিয়ন্ত্রিত করা হচ্ছে। গুলশানের রাস্তা থেকে মোড়গুলো পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে জটজট না হয়।
আপনিও অফারে পা দিচ্ছেন মানে আপনি অসৎ। এটা সাধনা রে ভাই, এটা আপনার ব্যবসা না। আপনি কি আপনার দোকান একটা খুললে দোকানে লাগাবেন সাজি বাংলা ভাই?
এই মিয়া একটা একটা এই যে
3-4 মিনিট হবে মানে গাড়ি
সাকিব খানের পিছনে 8 কোটি 10 কোটি টাকা পাঁচ কেন টাকা তুলবে
সাইফুল ভাই আপনি ভালো সময় আইছেন ভাই।
না টাকা তো উঠছে লাস্টেরটা, এই যে বরবাদে ভালো ভালো ইয়ে হয়েছে, তাণ্ডবে ভালো লাভ করছে লাস্ট বেস্ট না লাভ করছে, তাণ্ডবে লাভ করছে, তাণ্ডব না ইয়েতে ওই যে তুফানে, তাণ্ডব তো এখনো লাভ তুলতে মানে পাইরেসি মেরেসি না ধরে
তারপরে ইয়ে হতো
যারা এখনো অনেকে টিকিট চাচ্ছে আমার কাছে, ভাই টিকিট দেন। আমি বললাম ভাই মাপতে 5টা টিকিট একজনের জোগাড় করে দিছি, তারপর সবাই পিছ লাগছে আমার। আমি বললাম ভাই একজনের পাওয়া যায় এতবার,
এটা আপনি বললেন না লাস্ট যখন অনন্ত জলিল সাকিব খানের মুভি না এইটা না, মানে মানুষ কুইজ দেখার জন্য যে অনন্ত তো ভুলভাল ইংলিশ বলে ওইটা দেখার জন্য এখন কথা হচ্ছে
ভালো লাভ অনন্ত ভাইয়ের হিসাব আলাদা, মানে 50টা টিকিটও নিয়ে দেওয়া যায়, হ্যাঁ আছে ভাই, আর তো সমস্যা নেই, ওইটা মজা দেখার জন্যই যায়। ওটাই
বাংলাদেশে তো নাই
সেটাই।
হ্যাঁ, তো আচ্ছা, ইউটিউবাররা হচ্ছে এটা বড় মুভি, ফেসবুক ফাড়ায় ফেলাইতেছে রিভিউ এই দিয়া।
পাইছে কাগজ। ও পাইরেসি, হ্যাঁ ওইটা
এই মুহূর্তে আমরা রয়েছি গুলশান ২-এর ৭৯
তবে আমার
দুইজন আর কি পাইরেসি করছে,
নম্বর
কাছে
ডিবি অফিসের
চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে।
একটা ফর্মুলা আমার কাছে মনে হয় যে ফর্মুলাটা যদি
হ্যাঁ ভাই,
কিছুক্ষণের মধ্যে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতাল
কাটাইতে পারে
হ্যাঁ কই,
থেকে বাসায় ফিরবেন। মেডিকেল
কোনো আইডিয়া
কোথায় আপনি?
আজকের এই পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করে তিনি এখন বাসার পথে। ঘটনার শুরুতে বাসার সামনে যেভাবে নেতাকর্মী ও সমর্থকদের রয়েছে, স্লোগানে মুখর হয়ে উঠেছে পরিবেশ।
মহাকালীর কাছে। আচ্ছা দাঁড়ান, এই যে চলে আসতেছে, আপনি দাঁড়ান তাহলে, একটু দাঁড়ান ভাই, তাহলে আমি একবারে কাজটা শেষ করেই আসবো। চলে আসতেছে মনে হয়, রেডি হচ্ছে, 10-15 মিনিটের মধ্যে এখানে চলে আসবে।
এখন সেখানে তুলনামূলক শান্ত অবস্থা বিরাজ করছে।
তাহলে আপনি কি করবেন, নাকি এয়ারপোর্টে দাঁড়া ওয়েট করবেন?
বেশিরভাগ সমর্থক ইতিমধ্যে স্থান ত্যাগ করেছেন, তবে গণমাধ্যম কর্মীরা এখনো তৎপর।
কিছুক্ষণের মধ্যে পৌঁছবে, তো এটার জন্য সুন্দর করে শিরোনাম
এয়ারপোর্ট আপনার জন্য ওয়েটের জন্য
তবে
লিখে দেওয়া।
কমফোর্ট জোন হয় না?
রয়েছে গাড়ি পৌঁছানোর জন্য। বাসার নিরাপত্তা এখনো রয়েছে পুলিশ, পাশাপাশি গুলশান থানা এবং গোয়েন্দা
একটু ওয়েট করেন, চলে যায় না আবার। আমি আসবোই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
আমাদের বেসিক্যালি আসলে
সংস্থার একাধিক ইউনিট এখানে মোতায়েন রয়েছে ফিরোজার সামনে।
এই গাড়িগুলো ঢুকতেছে মনে হয়।
এইচডি কপি
জানা গেছে খালেদা জিয়া একটি বিশেষায়িত গাড়িতে করে ফিরছেন এবং সম্ভবত
কমই।
হ্যাঁ, নামলে ফোন দিয়ে আমি লাগলে আমার ড্রাইভার পাঠাই নিয়ে আসবো।
তিনি ১২টার আগেই পৌঁছে যাবেন।
আর যদি মনে করেন এয়ারপোর্টে একটু চায়ের দোকানে বসে আড্ডা দিয়ে,
গাড়ি বহর আসার আগে থেকে চারপাশের ট্রাফিক কিছুটা নিয়ন্ত্রিত করা হচ্ছে।
তাণ্ডব তো আপনি এইচডি
গুলশানের রাস্তা থেকে মোড়গুলো পর্যবেক্ষণ করা হচ্ছে যাতে যানজট না হয়।
এইচডি দিচ্ছে, ইউটিউবে এইচডিটাই ইউটিউবে এইচডিটাই
এইটাই দিয়ে দিছে ইউটিউবে।
এইচডি কপি তো ভাই হলে ঠিক করে। এইচডি কপি হচ্ছে যে আপনি পেন ড্রাইভে যেরকম দিচ্ছে না, ওই মাস্টার কপি ওখান থেকে কপি দিচ্ছে।
ওয়াও, বের হইলো, বের হইছে, বের হইছে। ওকে ওকে ওকে, আপনি আসবেন নাকি?
যদি ভবিষ্যতে পাইরেসি বন্ধ হয় এখানে না, ওয়ার্ল্ডের বাংলাদেশ, যেমন হলিউডের
হ্যাঁ ওকে, হ্যাঁ বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
মুভি তো প্রথম দিনই এইচডি কপি প্রথম দিনই চলে আসে। ওখানে এটা পাইরেসি একটা বাজার আছে, যে ইদানিং পাইরেসির বাজার আছে কত মিলিয়ন ডলার, মানে শুধু পাইরেসির বাজার।
ওই তো একটার আগে হবে না।
এটা আলাদা চক্রই আছে ভাই। পাইরেসি বন্ধের কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, পাইরেসি বন্ধ এটা কেমনে কিভাবে করবেন? এটা তো সতর্ক থাকতে হবে আপনার প্রতিটা ধাপে।